না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আপনারা ঢাকা শহরে থাকবেন কেমনি? আমার মনে হয় কি আপা, কিছু মনে করেন না, আপনারা গ্রামেই চলে যান।
আমি তো খুব লাকি যে আপনার দেখা পেলাম, আর এইভাবে দেখা হবে আসলে আমি ভাবতে পারিনি।
তামান্নার মারার দরকার নেই, বুইরা বিপ্লব মারার দরকার নেই। মারলে আমার মার, গ্যাঞ্জাম করলে আমার মার, আর অশান্তি ভাই ভাল লাগতেছে না।
আমার জমানো টাকা দিয়া না হয় কেনাকাটা করলাম, তুই আমার ছোট বোন, তোর জমানো টাকাগুলো আমি ভাঙছি, এটা কোন একটা কাজ করছি আমি? গেছে।
শোনো, তুমি শুধু পার্লারে যাও, চোখটা বন্ধ করে বসে থাকবা, এরপর চোখ খুলে দেখবা তুমি নায়িকা ঝুমুর হয়ে গেছো।
আমি তো নায়িকা ঝুমুর হইতে চাই না, আমি যেই ঝুমুর আছে আমি সেই ঝুমুরই হইতে চাই। আমি পার্লারে যাব।
আপা তুমি চুপ করে বসে থাকো। আর শোনো, আর কেউ এই লুক দেখে কি ডানা হইলো? ফয়সাল ভাই কিন্তু তোমার প্রথম দেখাতেই মনে করো একদম মুগ্ধ হয়ে যাইবে।
তুই দিন দিন না অনেক পাকনা হয়ে যাইতেছ। আমি যে তোর বড় বোন, একটু লেহাজ কর, ফালতু কথা বলিস না। চল বাসায় চল।
বাসায় যাবো না, আমরা পার্লারে যাবো।
নূপুর।
ও বাবা ফয়সাল, তুমি আসছো? বাবা ওই ঝুমুর আর নুপুর তো বাইরে গেল।
ও, আমাকে তো কোনো কিছু জানায় না।
আচ্ছা অসুবিধা নাই, তুমি একটু বসো।
নাকি আমি কালকে একবার আসবো?
আইসে পড়বো তারা, বসো।
ওরা কি কাছাকাছি কোথাও গেছে?
আর বইল না বাবা, যে ঝুমুরে চাকরি করবো শুনছে, এর মধ্যে নূপুর তার নিজের ব্যাংক ভাঙছে। সে বলে চাকরি করতে যাওয়ার সময় নাকি নতুন কাপড় চোপড় পরে যাইতে হইব, সেই জন্য তারা গেছে কাপড় চোপড় কিনতে। কবে চাকরি হইব, কবে সেই কাপড় পরবো, সেই চিন্তাতে এখনই তারা মশগুল। বাস্তবতা তার বুঝে না বাবা, আর সব কথা তো তাদের এত খুইলা বলাও যায় না, ছোট মানুষ। এই তোমার মামার সাথে কথা হয়েছিল বাবা?
না, আমি আপনার সাথে কথা হওয়ার পরেই ফোন করছিলাম মামা, আমার ফোনটা ধরে না। আমি আর ভাবলাম যে এমনি হয়তো মানসিক অবস্থা খারাপ, আর ফোন দিয়ে বিরক্ত না করি।
বাবা আমি তোমার মামাকে ফোন দিছি, ফোন ধরছে ঠিকই, কিন্তু একটা আছে না যে কথা যে বইলে আমার বুঝতে তো হইব আমরা কি করবো, ঢাকা শহরে আছি, মামা নাই, প্রতিদিনের তো একটা খরচ আছে, এখন এটা কেমনে কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। তোমার মামা পরিষ্কার করে কিছু বলতেও আছে না, একবারে চুপ হয়ে গেছে। আর বাবা এখন মাসও তো শেষ হয়ে আসতেছে, বাড়ি আলি আমার এই ভাড়ার জন্য চাপ দিতেছে। ঢাকা শহর যে কেমন আমি বুঝলাম না। এই বাড়ি আলি দেখো এত বড় বাড়ি, তার তো তেমন খরচের ব্যাপারও নাই, মেয়েও চাকরিজীবী, মেয়ের খরচ তো মেয়েই চালাইতে পারে। কিন্তু এক ভাড়ার জন্য আমি বলছি যে আপা আগে বলে রাখছি যে আমার একটু বিপদে পড়ছি, একটু হয়তো দেরি হইব। সকালে এসে একবার বলছে, এক ঘন্টা পরে আবার ফোন দিয়ে আমার বলতেছে আপা ভাড়াটা কবে দিবেন। এখন আমি তোমার মামারও বলতে পারি নাই আর কি যে কি করব। এখন তুমি যেহেতু আমার একটু বলছিলা যে তোমার এক বিপদে পড়লে জানাইতে, সেই জন্য।
আপনি এত এত চিন্তা করতেছেন কেন? আমি তো নিজেই আপনাকে বলছিলাম কোনো সমস্যা নেই, আমি কালকে আপনার কাছে দিয়ে যাচ্ছি।
তাহলে তো খুবই আমার একটু বাঁচাইলা। বাবা তুমি চিন্তা করো না, তুমি দাও, পরে তো তোমার মামা একটু আসুক, মা কোনো না একটা ব্যবস্থা তো হইবই, পরে তুমি ফেরত পেয়ে যাবে। বাবা তুমি আমার একটু এই মাসটা একটুখানি তুমি আমার বাঁচাও।
আমি কালকে দিয়ে যাবো, চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা,
মামি, আমার মনে হয় ওদের একটু সময় লাগবে, আমি বরং আজকে উঠি।
কালকে আসবা তো?
হ্যাঁ, ওই যে আসতে তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনি মামার সাথে একটু কথা বলেন, উনি কবে আসবে।
আচ্ছা
ঠিক আছে।
ঠিক আছে।
সুন্দর লাগতেছে না আমারে? তুই দেখছস তো না, তোর মন মতো সবকিছু হয়েছে। এখন হচ্ছে আমার ব্যাগ থেকে জামাটা দে, একটু কাজ আছে।
কি কাজ?
আমি পার্লারে যাই জামা চেঞ্জ করবো, আমি এমনি বাসার মধ্যে যাব না।
আপা তোমার অনেক সুন্দর লাগতেছে, তুমি কি আমার বিশ্বাস করো না?
না।
আচ্ছা বিশ্বাস না করলে ওই দেখো আশেপাশে পোলাটি তোমার দিকে কেমন ছায়া রয়েছে। সুন্দর না লাগলে কি ছায়া থাকে? সুন্দর লাগতেছে দেখে ছায়া রয়েছে।
তুই বুঝতাছস, আম্মা যদি আমার এই অবস্থায় দেখে, আম্মা তো হার্ট অ্যাটাক করবো।
হ্যাঁ আম্মা তো হার্ট অ্যাটাকই করবো খুশিতে, তার মায়ের এত সুন্দর লাগতেছে দেখে হার্ট অ্যাটাক করবো না?
না রে, আমি যাবো না। আম্মা হার্ট অ্যাটাক করবো আর আমার জুতা পেটা করবো। আমি যাবো না, আমার মাফ কর। আশিক দেখলে অনেক মজা করবো, হাসতে হাসতে মরে যাবো। আমি যাবো না।
আচ্ছা এক কাম করি, তুমি এখন যেমনি আছো এমনি একটা ছবি তুলে ফয়সাল ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, কেমন হবে দেখি ফয়সাল ভাই কেমন রিয়েক্ট করে।
আজকে সারাদিন তুই যা যা বলছস আমি সব কিছু করছি, এখন এই কথাটা আমি শুনবো। ছোট আছস ছোট থাক।
ঠিক আছে আমি ছোটই আছি, চলো বাসায়।
হ্যাঁ।
আরে চলো।
আরে তাহমিনা, কেমন আছো?
জি ভালো। আপনি?
ভালো আছি, কিন্তু তুমি কি আমার উপর রাগ করে আছো?
না তো।
এটা অভিমান করে আছো?
না,
আচ্ছা আসো না কেন তুমি? সেই কবে একদিন দেখলাম, তারপর কোনো খবর নাই।
একটু ব্যস্ত তো এই জন্য আসা হচ্ছে না।
তোমার একটা বন্ধু কতদিন ধরে অসুস্থ, তোমার প্রতিদিন আসা উচিত না?
ভাইয়া ও তো প্রতিদিন অসুস্থ থাকে না।
না তা থাকে না, কিন্তু তারপর আসা উচিত না? ওই গ্রুপ স্টাডি হচ্ছে না,
ও ওইটা হচ্ছে ভাই, আমি ওই যে একটু ব্যস্ত এই জন্য একটু অফ আছে।
এটা মোটেও ঠিক না, এটা একেবারে ঠিক না। এডুকেশন নিয়ে কোনো রকম কোনো হেলাফেলা চলবে না, এটাতে সিরিয়াস হতেই হবে। পড়াশোনাটা এভরিডে চালাতে হবে, আর যাই হোক যাক, মনে থাকবে সেটা।
জি জি।
তোমার বিরুদ্ধে কিন্তু আমার কাছে একটা অভিযোগ আছে,
আমার বিরুদ্ধে কি অভিযোগ ভাইয়া?
তুমি দাওয়াত নিয়েও দাওয়াত কবুল করো নাই।
কিসের দাওয়াত?
ওই যে চা খাইতে আসতে বলছিলাম, আসো নাই।
ও ভাইয়া, আমিও তো চাই আপনার সাথে চা খেতে, কিন্তু ওই যে বললাম না ভাইয়া, এত ব্যস্ত আমি যে একটু সময় পাচ্ছি না। যেদিন সময় পাবো ঠিক সেদিনই চলে আসবো।
আর যেদিন টেদিন করলে হবে না, আজকেই চলো।
আজকে?
হ্যাঁ
আজকে না ভাইয়া, আজকে আমার একটু ব্যস্ততা আছে।
শোনো শোনো শোনো, ওই যে আমার বোনের কথা বলছিলাম না, নাম বিপাশা, ওর কিন্তু একটা অনলাইন শপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
ও মেয়েদের বিভিন্ন ধরনের ড্রেস সেল করে আর কি।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ড্রেস পছন্দ হলে যে কটা পছন্দ হয় সব কটা তুমি নিয়ে নিও।
ও সো সুইট ভাইয়া, আমি তো চাই ভাইয়া নিতে, কিন্তু কিভাবে নিব, ওই যে ব্যস্ততা ভাইয়া।
ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, কি এক নাম্বার দিলাম, SMS পর SMS দিই, কোনো অ্যান্সার নাই। এক মহিলার সময় বিজি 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 বলতেই থাকে। কি আসলে বিজি? তুমি বিজি না ওই মহিলা বিজি?
ভাইয়া আমি না বিজি, আমি বললাম না আমার একটু মানে একটু ব্যস্ততা যাচ্ছে, এরপর থেকে আবার ধরবো, এরপর থেকে আর বিজি আসবে না।
না, তোমাকে আজকে ছাড়া যাবে না, আজকে ছেড়ে দিলে তুমি আবার ব্যস্ত হয়ে যাবে। আমি নিচে তোমার জন্য ওয়েট করছি, তুমি উপরে ওদের সাথে দেখা করে যাওয়ার সময় চা খেয়ে যাও। আর যে ড্রেসগুলো দেখে, ঠিক আছে? আচ্ছা, ওয়েট করছি আমি।
কেমন আছো তামান্না?
ভালো, তুমি কেমন আছো? তোমার পায়ের অবস্থা কেমন এখন?
পায়ের অবস্থা তো ঠিকঠাক আছে, ডক্টর রেস্টে থাকতে বলছে, let's see কি হয় দেখি।
আচ্ছা, হাঁটতে পারো না এখন না?
না না হাঁটতে পারি না, সমস্যা।
ও আচ্ছা শোনো না, তুমি আবার কিছু মনে করো না, মানে আমি না তোমার জন্য কিছু নিয়ে আসতে পারি, আমি খুঁজছি অনেক কিন্তু দোকানেই পাই না, বুঝছো?
তোর বোকা, তুমি কি বলো না, তুমি আসছো এটাই তো আমার জন্য অনেক কিছু।
না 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 না, বিপাশা, বিপাশা, ইয়ে এক কাজ কর, মানে ওই চা আছে না,
হ্যাঁ,
চায় পানি মিশান গেস্ট
গেস্ট কে?
লকেট আছে না?
লকেট? লকেট কেন এখানে আসবে? আর লকেট গেস্ট হলো কবে থেকে?
না লকেট না, লকেটের ক্লাসমেট।
লকেটের ক্লাসমেট এখানে কেন আসবে?
লকেটের ক্লাসমেট কিন্তু আমার পূর্ব পরিচিত, আসবে তোর কাছে, তোর কাজে আর কি। মানে ওই মেয়েটা খুব ভালো আর কি, তোর ড্রেস নেবে, তোর অনলাইন সব থেকে ড্রেস তো কিনবে, কাস্টমার তোর।
ও ঠিক আছে।
কি হল?
আচ্ছা তোমার বাড়ি এলে এরকম কেন?
বাড়িওয়ালা কেমন? বাড়িওয়ালা তো ভালোই,
আমার সাথে দেখা হলে শুধু বলে আসো উপরে আসো, চা খেয়ে যাও, আবার আজকে বলছো আমাকে বলে কি কিনে দেবে, কি কি বলে আল্লাহ জানে।
মানে বুঝলাম না। আসো উপরে যাই চা খাও, মানে কি তুমি কি এক্সেস দিছো তাহলে?
না সে কেমন জানি ছাত্রদের মতো বলে, মানে দেখা হলেই বলে যে উপরে আসো চা খেয়ে যাও, আমার বোনের সাথে মিট করো, আমার বোন এই ব্যবসা করে, এখান থেকে ড্রেস নাও, এসব এসব।
তার বোনের সাথে তোমার কি লোকটার ঝামেলা আছে? বয়স হয়েছে এক পাও কবরে গেছে গা, তার মেয়ের বয়সে একটা মেয়ের এরকম ভাবে ট্রিট করে, এর সাথে চা খাওয়ার কি আছে?
আর কি বললে, কি কিনে দিবে মানে বুঝি নাই।
ড্রেস।
বুইরাই তোমার ড্রেস কিনে দিবে আর সেই ড্রেস তুমি পরবা?
আমি বলছি আমি পরবো, আর আমি যদি পরতাম তোমাকে বলতাম? বেশি বোঝো সব সময়।
তুমি তো আবার ড্রেস ট্রেস নেও নাই।
আমাকে বলছে আজকে কিনে দেওয়ার কথা, আমি চলে আসছি এখানে।
হ্যালো,
আসসালামু আলাইকুম বিপ্লব ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
বিপ্লব ভাই আপনি একটু আসেন না, আপনাকে দেখতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ মাত্র আসলাম না, তোমার সাথে দেখা করে আসলাম।
আপনি একটু আসেন ভাই, আপনারে খুব দেখতে ইচ্ছা করতেছে, আমার খুব লন্ডি ফিল হইতেছে। আসেন না ভাইয়া প্লিজ, না করবেন না।
আচ্ছা ঠিক আছে, আসছি।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
কি করলা তুমি?
যা করতেছি ঠিক করতেছি।
এতক্ষণ লাগে? ফয়সাল তো এসে চলেও গেল, ঝুমুর কই?
আপা বাইরে আছেন দেখেন।
এই অবস্থা কেন?
সুন্দর লাগতেছে না আম্মা? আপার এই যে দেখো চুলে কালার করাই দিছে, এটার নাম হইতেছে অ্যাশ ব্লন্ড কালার। এটা আমরা 50% ডিসকাউন্টে মাত্র ৪,৫০০ টাকা দিয়ে করাইছি। আর এই যে জামাটা পরে আছে এটার দাম ছিল ৩,০০০ টাকা, ওইটা আমরা ডিসকাউন্টে ১৫০০ টাকা দিয়ে লয়ে লইছি। আমাদের আরো কতটি জামা কাপড় কিনছি। আর পার্লারে নিয়ে আপারে কিন্তু শুধু চুল কালার করাই নেই, মেনিকিউর, পেডিকিউর, গোল্ডেন ফেসিয়াল সব করাই আনছে একবার। কেমন লাগতেছে আপারে? আপা যদি এই অবস্থায় কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যায় কেউ কি আপারে রিজেক্ট করতে পারবো? তুমি কও আম্মা।
চুলের এই অবস্থা করতে কত টাকা লাগছে?
মাত্র ৪,৫০০ টাকা লাগছে।
৪,৫০০ টাকা? কিরে ঝুমুর, তোর কোনো বুদ্ধি নাই? হ্যাঁ, তুই জানোস না অঙ্গ বাসার কি অবস্থা? তোর বাপের কি অবস্থা তুই জানোস না? তোর বাপ রাগ হয়ে গ্রামের বাড়িতে চলে গেছে, আর এই না আমার সংসার চালাইতে আমি হিমশিম খাইতেছি, হাতে নেই একটা টাকা, আর তোরা ৪,৫০০ তুই চুলের এই অবস্থা করছস। জানোস কি হয়েছে? সকাল থেকে বাড়ি আলি আমার এই ভাড়া দেওয়ার জন্য তারা তোড়জোড় করতেছে। আমি না পাইরা লজ্জা শরমের মাথাকে ফয়সালের কাছে টাকা ধার চাইছি, আর তোরা এখানে গিয়ে রং ঢং করস। হ্যাঁ, চুল রং করস।
জামা কাপড় কিনস?
আম্মা আম্মা আমি বুঝতে পারি নাই আম্মা, আমার ভুল হয়ে গেছে। আর আর নূপুর তো ছোট মানুষ আম্মা, আমারই সব ভুল আম্মা। ওর জমানো টাকা খরচ করছে আমার পিছনে, ওরে তুমি বকা দিও না আম্মা, আমার ভুল হয়ে গেছে আম্মা। আর আমি বুঝতে পারি নাই যে সংসারের এত খারাপ অবস্থা যে ফয়সাল ভাই থেকে তোমার ধার নিতে হইব। আম্মা মাফ করে দাও।
তাহলে আমি কার কাছে ধার নিব? আমার পরিচিত ঢাকা শহরে কি আছে? হ্যাঁ, আমি মানুষের কাছে ভিক্ষা করে বেড়াইতেছি আর আমার মেয়েরা কি রং রং করতেছে।
আপা তুমি মন খারাপ করো না, আমার হাতে টাকা পয়সা নাই তো এই জন্য আম্মা একটু রাগারাগি করছে। তুমি চাকরি পাইলে সব ঠিক হয়ে যাবে।
তুই বড় হবি না? তোর আমি বারবার বলছি আমি পার্লারে যাব না, কতগুলো টাকা খরচ করতে হইলো। আমাদের বাড়ির এখন এমন অবস্থা, মানুষের থেকে ধার করে চলা লাগতেছে। আম্মা ফয়সাল ভাইয়ের থেকে টাকা ধার করছে, তুই বুঝতেছিস আমার মান সম্মানটা কই গেল?
আপা ঠিক হয়ে যাইবো তো।
তুই আর কোনো কথাই বলিস না।
বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ও
ব্যথা
ব্যথা না রে?
কি অবস্থা?
আমি তো ভালো আছি, পা ঠিকঠাক আছে।
আচ্ছা, এখানে কি শেষ?
না ভাইয়া, মাত্র তো আসলাম, আর একটু কথা বলি তারপর।
আপেল খেয়েছো?
হ্যাঁ আপেল খাইছি।
আমি তো দেখে গেলাম, মানে চার পানিতে চবাই দিয়ে আসলাম।
বিপ্লব ভাই সমস্যা নাই, চা খাবো না এখন আর।
এখানে দেখা শেষ হয়ে গেলে, মানে কথাবার্তা যদি শেষ হয়ে যায় তাহলে চলে যাই।
আরে বিপ্লব ভাই, বিপ্লব ভাই,
সেই এক মাস দু মাস ধরে ওয়েট করতেছি।
এই বিপ্লব ভাই,
ও আচ্ছা,
মানে তামান্না কিন্তু আপনার ব্যাপারে খুব ভালো বলছে, আপনার খুব প্রশংসা করছে। আমি বললাম আসলে বিপ্লব ভাইয়ের মতন মানুষই নাই, এত জোস একটা মানুষ, এত রেসপন্সিবল একটা মানুষ। আপনি ওকে চা খাওয়ার কথা বলছেন বলে
হ্যাঁ, আমার 2 মাস আগে থেকে বলছি।
ও কিন্তু বারবার বলছে আমি কিন্তু ভাইয়ের বাসায় চা খেতে যাবোই যাবো। আমি বলছি হ্যাঁ কেন যাবো না, অবশ্যই যাবা, আমার ভাই মানে তোমার ভাই, কোনো সমস্যা নাই।
তারপর আবার আমাকে ওই SMS এর জবাব দিবে, ফোন ধরবে, এগুলো বলছে।
হ্যাঁ ও হয়েছে কি, ওই যে মোবাইলে অ্যাক্টিভ না বুঝছেন, তাই দিতে পারে না, তাই না? নাহলে তুমি বলছো কিন্তু যে আমার কতবার বলছে যে বিপ্লব ভাইকে বলো, সে আমাকে হাই দিছে, তুমি হ্যালো দিয়ে দিও। আমি তো মানে বলতে মনে ছিল না।
Thank you.
তারপর ভাই আপনি বলছেন বিপাশা আপুর সাথে বলে ওকে পরিচয় করাই দিব।
হ্যাঁ, চা খাবে, বিপাশার সাথে পরিচিত হবে।
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনি মনে ওকে বলছেন কেনাকাটা করে দিবেন।
হ্যাঁ, যে বিপাশার অনলাইন শপ আছে না, ওখান থেকেও যেটা পছন্দ হয়।
ও তো যে পরিমাণে খুশি ভাইয়া, আপনার আসলে আপনার সামনে তো আসলে বলাটা উচিত না, তারপরে আমি বলতেছি বিপ্লব ভাইয়া খুবই ভালো মানুষ। ধরো তোমার যদি টাকা পয়সা লাগে, এখন পকেটের অবস্থা খারাপ, তুমি কিন্তু যে কোনো সময় বিপ্লব ভাইয়ের কাছ থেকে নিতে পারবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ পারবে।
ভাইয়া ওই যে ড্রেসের কথা বলছেন না, ও কিন্তু একটা ড্রেস পছন্দ করছে।
চলো এক্ষুনি চলো, কিন্তু দিয়ে দিচ্ছি, চলো।
হ্যাঁ, ও কিন্তু আপনার কাছে চাই নাই, ও বলছে আমি কিনে নিব।
না না,
না, বিপ্লব ভাই যেহেতু বলছে, বড় ভাই মানুষ তো, তার কথা শোনা উচিত, তাই না ভাইয়া?
হুম হুম হুম
ড্রেসটা পছন্দ করছে। ওই যে তুমি একটা ড্রেস পছন্দ করছো না, দাম কত জানি? ৮,০০০।
ও হ্যাঁ, ৮২00, 200।
হ্যাঁ হ্যাঁ, ৮,২০০ টাকা।
৮,২০০ মানে কি ওই
আচ্ছা সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
অন্য সব থেকে?
হ্যাঁ
আমাদের বিপাশার ওখানে তো খুব ভালো ভালো ড্রেস আছে।
আচ্ছা আচ্ছা।
ভাইয়া, ওইটা তো আছেই, কিন্তু ও তো আপাতত ওইটা চুজ করছে। ও খুবই বলতেছে আমার ওই ড্রেসটা লাগবেই লাগবেই। আমি বলছি কোনো সমস্যা নেই, ড্রেস তো হবে। আপনি যেহেতু ড্রেস কিনে দিতে চাইছেন, আপাতত ওই ড্রেসটা কিনে দেন, পরে না হয় ভাইয়ার বোনের অনলাইন শপ থেকে ড্রেস নিলা তুমি। বিপ্লব ভাই কোনো সমস্যা নাই, ৮,২০০ তো আপনি ৮,০০০ দিলেই হবে।
৮,০০০
হ্যাঁ দিয়ে দেন ৮,০০০।
এটা কোনো ব্যাপার না, কিন্তু এখন এই মুহূর্তে তো খুচরা টাকা।
ও ক্যাশ নাই না? কোনো সমস্যা নাই, আমি তোমার কিনে দিব না। বিপ্লব ভাই যেতে বিপ্লব ভাই এই জায়গায় কি?
হ্যাঁ।
এখন তো আম্মা মুখ ফুলে বসে আছে, আমাদের সাথে একটা কথাও বলতেছে না।
চাকরি তো হয় বাবা মেধার জোরে না। তুমি যদি খুব সুন্দর হয়ে নাও যাও, সব কোশ্চেনের আনসার প্রপারলি দাও, তাহলে তোমার চাকরি হবে। চাকরি হয় মেধার জোরে বাবা, সৌন্দর্যের জোরে না তো।
তুমি নাকি আশিককে বলছো তুমি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছ, তুমি আমাকে নিয়ে ঘুরতে যাও, তুমি আমাকে নিয়ে লাঞ্চে যাও।
তোমার আম্মা তো অনেক চিন্তায় পড়ে গেছে যে টাকা পয়সা নাই, আমার বাচ্চারা এখানে পড়াশোনা করতেছে, ঢাকা শহরে আমরা কেমনে থাকবো। আমার উনি উপদেশ দিয়ে গেল আমরা যেন গ্রামের বাড়িতেই চলে যাই।